আসসালামু আলাইকুম বন্ধুরা, শেষ শেষ পর্যন্ত কিনেই ফেললাম Northstar Bata Sneaker. অনেকদিন ধরে খোঁজাখুঁজি করছিলাম, পরে কিনে ফেলেছি। এটা সতেরোশো টাকা দিয়ে নর্থ স্টারের। তো মোটামুটি তখন একটা অফার ছিল, তো অফারে আসলে কেনা হয়নি অফারে। তো প্রথম অবস্থায় প্রথম কয়েক মাস খুব ভালোই কেটেছে দিনগুলা। তো এটা দিয়ে হেঁটেছি, বিভিন্ন জায়গায় গিয়েছি, খুব ভালোই সার্ভিস আমাকে দিয়েছে। এখন মার্চে কিনেছি, March, April, May, June, July, August, September, ছয় মাস পর আবার রিভিউ দিচ্ছি যে বর্তমানে কি অবস্থা। তবে একটু ধুলাবালি লাগলে বারবার ওয়াশ করা লাগে, আর বেশি এই যে ক্ষয় হয়ে গেছে, এটা দিয়ে আসলে অনেক জায়গায় ঘুরেছি, অনেক বন বাজার, পাহাড় পর্বত সব জায়গায় ঘুরেছি। এই হচ্ছে অবস্থা, ছয় মাস পরের রিভিউ কেনার পর পর। স্প্রে গান থাকলে আপনার বাসায় স্প্রে গান দিয়ে এই প্রথমে আপনার ওই যে কাদা টাদা এগুলো পরিষ্কার করে নেবেন। এরপরে আপনার সার্ফ এক্সেল জাতীয় বা শ্যাম্পু দিতে পারেন, যেহেতু কাপড়, সার্ফ এক্সেল অথবা শ্যাম্পু দিয়ে দাঁতের ব্রাশ দিয়ে এটা পরিষ্কার করলে সবচেয়ে ভালো হয়। এই যে আমি যেভাবে করছি। আর যেহেতু সাদা নিচে এটা ময়লাটা বেশি দেখা যায়, এই স্প্রে গান থাকলে আমি একটা কিনেছি, এটা টয়লেটের ইয়েটা দিয়ে পরিষ্কার করছি আসলে, তখন ছিল না আমার, এই যে পরিষ্কার করছি। আর ডায়াবেটিস যাদের রয়েছে তাদের জন্য এই জুতাটি আসলে খুবই ভালো, সবাই পরতে পারে, তবে ডায়াবেটিস আলাদা তো ডায়াবেটিস রোগীদের তো হাঁটতে হয় বেশি। এই যে শুকাতে দিচ্ছি এখন।
তবে একটা জিনিস আমি লক্ষ্য করলাম যে আমার ব্যবহারে, যে আপনাদের জানার জন্য, যে বেশি ধুইলে, যে আপনারা এক মাস পর পর ধুলে খুব ভালো, নইলে যে পেস্টিংগুলা, যে পানি লাগলে যে পেস্টিংগুলা নষ্ট হয়ে যায়, এই হচ্ছে সমস্যাটা। পেস্টিংটা আস্তে আস্তে আপনার খুলে যাবে, তখন আপনার মুচির কাছে যে আবার পেস্টিং লাগানো একটা ঝামেলা বহিতে হবে, এই হচ্ছে অবস্থা। এছাড়া দৌড়ঝাঁপ করার জন্য এবং পাহাড়ি আমি দেখাচ্ছি, আমার কিছুক্ষণের মধ্যেই চলে আসছে ভিডিও। আমি সেই এই আমার শ্বশুরবাড়িতে গিয়েছিলাম, তো সেখানে উঁচু উঁচু পাহাড়, তারপরে ঝুলন্ত ব্রিজ, বিভিন্ন জায়গায় ঘুরেছি, তো সব চাপ সহ্য করতে পারে। তো আগে আসলে আর্মিদের মতো বুট পরতাম, এখন আসলে বয়স হয়েছে সেজন্য আর পরা হয় না, ডায়াবেটিসও হয়েছে। এই যে এখন যাচ্ছি ওই শেরপুরের পাহাড়ের উদ্দেশ্যে, সবাই পরিবার সহ, আমি, আমার বউ, মেয়ে আর আমার ভাতিজি। এই যে আপনার বোন দেখতে পাচ্ছেন।
তাহলে গাছপালা আছে কিভাবে করে? না, গাছপালা যে আছে কাটি কুটিয়ে।
Fresh oxygen.
আসো আসো, বিসমিল্লাহ। আচ্ছা, না না, খুব ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স, মনে হচ্ছে আর্মিদের ট্রেনিং এর মতো। ধুলো তার দিয়ে গাঁথানো গাছগুলো সুন্দর অপরূপ এ লড়াই না, লড়াই না, এ লড়াই।
হ্যাঁ, ভালো আছো? ও এখানে আবার আরেক সাইড না? পাহাড়ি রাস্তা বেয়ে বেয়ে উঠছি। ও আরে বাবা, বাতাস। হ্যাঁ, ওই পারে কোন সাইড? ওইদিকে?
ওইদিকে সব আম করে যত তত এদিকে খালি পাহাড় আম এদিকে।
ও পশ্চিম তো এদিকে না?
না না না, দেখুন সূর্য কোন দিকে উঠছে, পশ্চিম দিকে, এদিকে পশ্চিম।
তাহলে হ্যাঁ এটাই পশ্চিম।
বাড়ি আরো যাবেন দিকে।
না না, বন্ধুরা পাহাড়ে আসছে। তো বন্ধুরা, এটা লক্ষণীয় যে মাত্র তিন চার মাসের ব্যবধানে ষোলোশো টাকা থেকে দুই হাজার টাকা, মানে ষোলোশো সরি সতেরোশো থেকে দুই হাজার টাকায় এটা মূল্যটা চেঞ্জ হয়েছে দেখলাম। এটার দাম এখন দুই হাজার টাকা।